আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, শীত শেষ হয়ে গেছে, এখন কিন্তু ড্রাগন গাছের ফুল পরিচর্যা করার সময়। শীতের আগে আমি আপনাদের কিছু পরিচর্যা দেখিয়েছিলাম যাতে গাছের অনেক ডালপালা বের হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছেও কিন্তু প্রচুর ডালপালা বের হয়েছে। তো সেই ভিডিওটা যদি না দেখে থাকেন সেটা অবশ্যই দেখে আসবেন। তো এখন শীতের শেষ হয়ে গেছে, এখন আর ফুল আসার সময়। তো এই দেখুন, এই আগে শীতের আগে যে পরিচর্যা করেছিলাম তার জন্য কত ডালপালা বের হয়েছে। কিন্তু এই ডালপালাগুলোর মধ্যেও কিছু ডালপালা আছে সেগুলো কিন্তু পরবর্তীতে ফুল আসবে না। সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা অবশ্যই করব, দেখতে থাকুন ভিডিওটি। আর এর আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম তাতে আমি গাছের কিছু প্রুনিং দেখিয়েছিলাম এবং কিছু ডাল এবং শিকড় প্রুনিং দেখিয়েছিলাম এবং তার সঙ্গে হার্ড কিছু খাবারও দিয়েছিলাম। তো এখনও কিন্তু আপনাদের সেই রকমই কিছু করতে হবে, কিন্তু এখন শিকড়ের যে ছাঁটাইটা সেটা কিন্তু আর হবে না, এটা আবার পরবর্তী বছরে শীতের আগে হবে। কিন্তু এখন যেটা করতে হবে সেটা এই গাছে খাবার ফুল আসার জন্য দিতে হবে এবং তার সঙ্গে কিছু ডাল কিন্তু প্রুনিং করতে হবে। তো আসুন আপনাদের সঙ্গে দেখাই যে কোন ডালগুলি আপনাকে প্রুনিং করতে হবে। দেখুন, কিছু ডাল দেখা যাচ্ছে যে মাথাগুলো দেখুন ভোতা হয়ে গেছে, এই ডালগুলো কিন্তু আর বাড়বে না। এরকম কিন্তু অনেক ডাল আছে। তো এই ডালগুলোর মধ্যে আপনাকে চয়েস করতে হবে যে কোনগুলোকে আপনি কাটবেন। দেখুন, আমি একটা ডাল কাটলাম, সেটা কিন্তু বেশি লম্বা হয়নি, খুব ছোট, তার মধ্যে কিন্তু মাথাটা ছোট হয়ে গেছে আর বাড়েনি। দেখুন এই একটা ডাল, এটাও কিন্তু একই অবস্থা। কিন্তু কিছু ডাল দেখবেন সেটা কিন্তু লম্বা হয়ে স্যুট বার হয়ে যাচ্ছে, এখনো লম্বা হয়ে যাচ্ছে, ওই ডালগুলো কিন্তু বাড়তে থাকবে। এই ভোতা ডালের মধ্যেও কিছু দেখবেন বেশ খানিকটা লম্বা হয়, লম্বা হওয়ার পর কিন্তু মাথাটা ভোতা হয়ে যায় আর বাড়ে না। সেগুলোকে কিন্তু আপনি রেখে দিতে পারেন, কিছু ফল কিন্তু তাতেও আসবে। কিন্তু যেগুলো খুব ছোট, অল্প বেড়েছে, সেগুলো কিন্তু আপনি অবশ্যই কেটে দেবেন। কারণ আমাদের এই যে ড্রাগন গাছটি, এটা কিন্তু আছে টবের মধ্যে। তো যেহেতু টবের মধ্যে আছে সেখানে খাবারও কিন্তু খুবই সীমিত। তাই এই যে ডালগুলো, এই ডালগুলো কিন্তু ফল ফুল কোনোদিন আসবে না, কারণ এগুলো খুবই ছোট ডাল। এর থেকে আবার পরবর্তীতে ডাল বের হবে, কিন্তু ততদিন এ কিন্তু মানে খাবার খেতে থাকবে।
আপনি যখন এই ডালটিকে কাটবেন, পরবর্তী দেখবেন কিছুদিন পরেই তার পাশের কাঁটা থেকে আবার কিন্তু ডাল বের হবে, সেটা হয়তো লম্বা ডাল হবে। তো তার জন্য দেখুন আমি এই ছোট ছোট ডালগুলোকে কিন্তু কেটে দিচ্ছি। আপনারাও কিন্তু এই ছোট ডালগুলোকে কেটে দেবেন। তবে হ্যাঁ, এই ডালগুলোকে ফেলে দেবেন না, এই ডালগুলো থেকেও কিন্তু চারা হবে। যদিও এই ডালগুলো দেখবেন একটু কচি ধরনের, আপনি এগুলোকে যদি আবার একটু পাকিয়ে তারপরে কাটতে যান তখন কিন্তু আপনার গাছের হেলথটা খারাপ হয়ে যেতে পারে। এগুলো থেকেও কিন্তু চারা তৈরি হবে, হয়তো একটু দেরি হবে কিন্তু চারা হবে। দেখুন এখানে দেখুন এই যে ডালগুলো কত ছোট। এই গাছটা আমার এক বছরের গাছ, আগের বছরই লাগিয়েছিলাম। তো দেখুন এর যে ডালপালাগুলো হয়েছে, এই ডালপালাগুলোর মধ্যে এই যে ছোট ডালগুলো ছিল সেগুলো কিন্তু কেটে দিচ্ছি। দেখুন এই যে বড় পাশের ডালগুলো রেখে দিয়ে এই যে ছোট ডালগুলো এগুলো কিন্তু কেটে দিচ্ছি। আপনারাও কিন্তু অবশ্যই এই কাজটি করবেন। এই কাজটি অবশ্যই দরকার, কারণ গাছের ফল ফুল আসার জন্য বড় যে লম্বা ডাল সেগুলোই কিন্তু ফল ফুল আসে। এই ছোট ডালগুলোতে দেখবেন কোনোদিনই ফল ফুল আসে না। কারণ আমি এটাকে খেয়াল করেছি, আমি আগের বছর আমার গাছেতে কিছু ডাল এরকম ছোট ছিল, তাদের কিন্তু ফল ফুল আসেনি। দেখুন এই যে ডালগুলো, এই ডালগুলো দেখুন লম্বা হয়ে বাড়ছে, এর যে ডগাগুলো কিন্তু একদম ফ্রেশ। তো এই ডালগুলোই পরবর্তীতে লম্বা হবে, দেখুন কতটা লম্বা হয়ে গেছে। তো এই ডালগুলোতেই পরবর্তীতে কিন্তু ফুল আসবে। তো আপনারাও এইভাবে কিন্তু গাছের ডালগুলো অবশ্যই ছাঁটাই করুন। আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।